হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগ খানাত সবাইকে স্বাগতম। তো যারা যারা আমার পেজটা এখনও ফলো করেন নাই, ফলো করে দিবেন। আর যারা যারা ইউটিউবে দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন। তো আজকে হামা এনা চলে এসনু দিনাজপুর সরকারি কলেজ, ন্যাশনাল কলেজ। তো হামা এই যে হাঁটি হাঁটি যাইছি, অনেকটা এই দেখেন, এটা লাফালাফি চলেছে। লাফালাফি যে না তোমাক দেখাও কায় কেমন লাফে। কাল পেলে এই পুলিশের মাঠ আছে তো, তাই ভাইয়া গিলা লাফালাফি প্র্যাকটিস করেছে। তো হামা আসি না দেখেছি। তো এই দেখেন, এমা বেশি দূর লাফিরে পাইছে না। তা হামা না দেখি ভিডিও করেছে মুই, আর মোর সাথে একটা ভাইয়া আছে, তো ভাইয়াটা কছে আমিও লাফ দিই একটু দেখি। তো ভাইয়াটাও লাফ দিবে, তোমার দেখো শেষ পর্যন্ত, তাইলে এলা বুঝবার পাইবেন এলা কায় কত দূর। এই দেখো, এমা পুলিশের চাকরি নিবে। এই মাটিখানে পার হবার না পায়, এই উঠে কেনায় পড়েছে সবাই, উঠে কেনায় থাপ্পেত। হ্যাঁ, তা দেখো, এই দেখেন, এই এপে ঝাঁপিটে না পাই দেখেন, পড়ি যাবার চাইছে একাও দিন দুপুরতে। এই আরেকজন আইসেছে কিন্তু জোরে দৌড়ি, এই দেখেন, এই ফির যে কোন একবারে পাছা থেকে পাছা, এই দেখেন, এত দূর থেকে দৌড়িয়ে ওখানে লাফেছে ছোট ছোয়ার মতন। হাঙ্গুরা বাড়ি আমি লাফ দেবে, এই যে মোর ভাই যাইছে এখন, এই ঝাঁপ দিবে, এই দেখেন, এই যে পাশ পাশে হাত দিয়ে গেল। যে আড়িয়া কইছে এখন ভাই আমি একটা ঝাঁপ দেই, দেখেন। তো এই দেখেন কুত্তি থেকে মানষি দৌড়াইছে, এই যে, এই যে, এই কুত্তি থেকে দৌড়াইছে, এই ঝাঁপ দিয়েছে কাছুয়া ছোয়ার মতন, এই যে কাছুয়া ছোয়ার মতন ঝাঁপ দিলে হইবে? হইলে পুলিশের ঠেকবে না পুলিশের ঠেকবে। যাই হোক, কোনটে ঠেকে ঠেকুক, এই মোর ভাই এখন ঝাঁপ দিবে। তোমার দেখেন, এমা ঝাঁপ দেখিয়া এমা সবাই অবাক। এই কাছুয়া ছোয়ার মতন ঝাঁপ দিয়েছে, দেখছেন? এই 10 ফিটে পার হবার না পায়, 10 ফিটেই হবার না পায়। এই মিরাজ ভাই এখন ঝাঁপ দিলে, এই তোমার দেখেন সবাই ঘটনাটা কি ঘটেছে। এই দেখেন, এই উঠে কেনায় সবাই থাকবে, উঠে কেনায় সবাই থাকবে, ওইখান আর পার হওয়ার পাইছে না। তো এইবার মুই কসং ভাইয়া দাও। তো ভাইয়া কবার সাথে সাথে ভাইয়া দিয়া দিল ঝাঁপ। এমা দেখি তো সবাই অবাক। এখন মুই কসং ভাইয়া আর একটা দেও। হ্যাঁ, এখন ভাইয়া আর একটা দিবা যাইছে। তো এই এটা কেনা কিন্তু হাইয়েস্ট রেকর্ড করলে, এই ভাইয়া হাইয়েস্ট রেকর্ড করলে, সবাই দেখিয়ে গেলে ভয় খেয়ে গেছে। কছে, "বাপ রে বাপ, এ পুলিশত দাঁড়াইছে নাকি রে? ভাই, তোকে পুলিশত দাঁড়াই নিলে।" এই যে নোবরা প্লেয়ার, এই দেখেন, এই দেখেন, একেবারে গাড়া দেছে একবারে, মানে মনে হয়েছে যে এবারে হলে, হ্যাঁ, হ্যাঁ। এই দেখেন, এই, এই, এই থাপ্পড়। ওই উঠে কেনায়, ওই সবাই ওই উঠে কেনায়। হ্যাঁ, আর এই মিরাজ ভাই যে আটে এমন লাফ দিল, সবাই একেলে আম্বক। সবাই দেখি একেলে ভয় খেয়ে গেছে। এই এইবার আরো দূরত যাবে। এই দেখছেন কত দূর চলে গেছে। তো মুইও দেখি আম্বক করে, বাপ, এত দূর ঝাঁপিছে। যাই হোক, পাতলা মানুষ তো উড়ি যাচ্ছে। এই ওমাক দেখেন, ওইখান জায়গাত, ওইখান জায়গাত, 1-1.5 হাত দূরত আমার লাফালাফি শুরু করছে। তো সর্বশেষে খেলাধুলা বাদ দিল। তো যাই হোক, ভিডিও কেনা ভালো লাগলে সবাই চ্যানেলটা subscribe করে দিবেন, আর যারা ফেসবুকে দেখেছেন পেজটা ফলো করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো সরকারি কলেজটা না দেখো, এই যে এই যে এইটা ক্যাম্পাস, এইটা হচ্ছে, এইটাও ক্যাম্পাস, এই পিছনে দেখেছেন। তারপরে এদিকে আরো আছে, এদিকে বল খেলাছে ভাইয়া গিলা, এই মোর পিছনতও আছে একটা, এই দেখেন। তো যাই হোক, ধন্যবাদ ব্লগখানা দেখার জন্যে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।